গৌরী হৃদয় নন্দন দেবা সেনাপতি কার্তিকেয় দেবী বাঞ্ছিত দেবী মে। কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয়নন্দন ভবন্তু তৎ প্রশাসন ধনসারং সম্প্রদায় রুদ্রপুত্র নমস্তুত তারকনায় প্রভু সিদ্ধং বাঞ্ছিত দেহি মে। কার্তিকেয় নমস্তু দেহি মে। ওপরে চলো, এই ঘটে এই ঘরটা চলো না, হ্যাঁ হ্যাঁ চলো বা ফুল নাওনি?
ফুল লাইনি তো।
আগে ঘুরে বলেননি তো,
এ মা ফুলই দিইনি, তাই তো বলছি ফুল
তা তো বলতে বলেননি নিতে, বলেন হাত জোর করছে, হাত জোর করেছি।
আগে ঘুরে বলেননি তো।
নাওনি কেন? না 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 না, এই যে ফুল নিয়েছি।
এটা করেছিস?
দাঁড়া, ফুল নেবে তিনবার, দাঁড়া দাঁড়া।
আবার।
বলো, কার্তিকেয় মহাভাগে গৌর হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছিত দেই মে। কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবন্তু তৎ প্রশাসন সম্প্রদান রুদ্রপুত্র নমস্তুতং তারকানন্ত প্রভু বাঞ্ছিত দেই মে। কার্তিকেয় নমস্তুতে।
জুম করে দিয়ে যাবে।
ভালো, উপরে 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 চলো। আর তুমি ওখানে দাও, দাও, আপনি দাও, দাও, আবার নাও, তিনবার তো হয়ে যাবে।
ব্রাইটনেস কমিয়ে দিবি।
আরে না না, হয়ে যাবে।
অপুরন্ত ফুল আছে।
বলো, কার্তিকেয় মহাবাদে গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীম বাঞ্ছিত দেই মে। কার্তিকেয় মহাবাগে পার্বতী প্রিয়নন্দন ভবন্তু তৎ প্রশাসন সম্পদন রুদ্রপুত্র নমকার তারকায় প্রভুনং বাঞ্ছিত দেই মে। কার্তিকেয় নমস্তুতে। উপরে উপরে বা যেখানে।